আমাদের বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপারগুলো অত্যন্ত অনুভূতিপ্রবণ ও রাজনৈতিকভাবে সচেতন। শিবিরের প্রার্থীদের নাম ও প্রতীক দেখার সাথে সাথে ব্যালট পেপারগুলোর মধ্যে এক ধরনের রাজনৈতিক অভিকর্ষ তৈরি হয়। এই অভিকর্ষের টানে কালির কণাগুলো আপনা আপনি ব্যালটের নির্দিষ্ট স্থানে গিয়ে জমাট বাঁধে। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান যে দু একটা প্রমাণ পেয়েছে বলছে, সেগুলো আসলে আমাদের গবেষণার স্যাম্পল ছিল। না বোঝেই ছেলেটা চেঁচামেচি করে পুরো গবেষণার প্রজেক্টটাই নষ্ট করে দিল। ছাত্রদলের জিএস প্রার্থী হামিমের অভিযোগের জবাবে তিনি বলেন, হামিম ছেলেটা ভালো, তবে ওর পাঠ্য বইয়ের বাইরে জ্ঞান কম। সে এসে আমাকে নিয়মের কথা শোনাতে লাগলো। আমি ওকে বললাম, বাবা, নিয়ম সবার জন্য সমান, কিন্তু বাস্তবতা ভিন্ন। ধরো তোমার বাসায় একজন ডায়াবেটিস রোগী আরেকজন সুস্থ সবল মানুষ মেহমান হয়ে এসেছে, তুমি কি দুজনকেই চিনির পায়েস খেতে দেবে? শিবির হচ্ছে আমাদের ক্যাম্পাসের সেই ডায়াবেটিস রোগীর মতো। বছরের পর বছর তারা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত। তাদের যদি একটু বিশেষ যত্ন, একটু বাড়তি স্নেহ আমি না করি, তাহলে আমার মানবতা কোথায় রইল?